নমস্কার বন্ধুরা, রীতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা নতুন ধরনের পিঠে বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। বন্ধুরা, প্রথমে আগে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, কুড়িয়ে নিয়ে আবার আসছি দেখাতে। আজকে ভালোই লাগবে পিঠেটা খেতে, একদম অন্য ধরনের পিঠে করব। বন্ধুরা, আমাদের নারকেল কোড়ানো হয়ে গেছে। এবার চিনি আর সুজি দিয়ে এটাকে মাখিয়ে নেব। একটা গোটা নারকেলের সঙ্গে এই এক বাটি চিনি, এই দুশো গ্রাম বাটিতে সুজি নিয়েছি। একটা নারকেলের সঙ্গে এক বাটি চিনি আর এক বাটি সুজি মেপে নিয়েছি। এটার সঙ্গে এই একটা দুধের প্যাকেট কেটে দিয়ে দেব। ওটা এলাচ গুঁড়ো করে দিয়ে দেব। এলাচের খোলাগুলো দেব না। এবার এটার সঙ্গে মাখিয়ে নেব, আর কিছু দেব না। এটার যা জল বেরোবে এতেই মাখা হয়ে যাবে, নারকেল থেকে যেটা জল বেরোবে। বন্ধুরা দেখুন, একটু জল দিইনি, কি সুন্দর দেখুন মাখা হয়েছে। একটু জল দিইনি, একদম দলা ফুটে যাবে। এবার দশ মিনিট ঢেকে রাখবো। এবার আমি গুড়টা গ্রেট করে নিচ্ছি। পাটালি গুড়ের গন্ধই আলাদা, স্বাদও যেরকম আলাদা, গন্ধও আলাদা। গুড়গুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। যেরকম রসমালাই হয় ওরকম গোল গোল করে আমি সব বানিয়ে নেব। তোমরা রসমালাইও বলতে পারো, নাড়ুও বলতে পারো, যেটা খুশি। নাড়ুর মতনও দেখতে লাগছে, রসমালাইয়ের মতনও দেখতে লাগছে। এইরকম করে গোল গোল করে সবকটা এখন আমি বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম করে বানিয়ে নিয়েছি। এবার আমরা পিঠেটা বানিয়ে ফেলবো। প্রথমে দুধটা কড়াইতে দিয়ে দিচ্ছি।
দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সামান্য একটু ঘি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে যদি একটু ঘি দেওয়া যায় তাহলে সেন্টটা ভালো ওঠে। এবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, গুড়টা দেওয়ার সাথে সাথে কি সুন্দর কালার এসছে। আমুল দুধটাও দিয়ে দেবো। এবার এলাচটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, পাটালি গুড়ের গন্ধই আলাদা। বন্ধুরা, শীতকালে পিঠে না হলে জমে না। শীতের দিনে দুবার তিনবার পিঠে খেতেই হয়, সবাই ভালোবাসে পিঠে খেতে। বন্ধুরা, পিঠেগুলো এবার দুধের মধ্যে ছেড়ে দেবো। এখন দুধটা ভালো করে ফুটে গেছে, এখন একটা একটা করে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এরকম করে পিঠে খেয়ে দেখবে পুরো রসমালাইয়ের মতন খেতে লাগে। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে। দেখো আমাদের পিঠে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই পিঠেটা এবার আমি একটু খেয়ে দেখছি কিরকম লাগছে। আমি তো খেয়েছি, এবার তোমরাও একটু করে খেয়ে দেখবে। আলাদাই।